এতক্ষণ হইল তুই এখনো দোকান খুলিসনি?
দাদা আজকে না আজকে অনেক ঘুমাইছি দাদা, এখন খুলবো। দাদা তুমি এখানে বসো দাদা, আমি দোকান খুলতেছি, বসো।
হ্যাঁ হ্যাঁ, দোকান খোল।
দাদি ঠিক আছে? ঠিক আছে।
ঠিক আছে।
ও কি দোকানি ভাই, দয়া করে আমার খড়ি নিবেন ভাই। যদি নেন ভাই আমার খড়ি, উচিত মূল্য দিবেন তারি। ও কি দোকানি ভাই, দয়া করে আমার খড়ি নিবেন ভাই। যদি নেন ভাই আমার খড়ি, উচিত মূল্য দিবেন তারি। ও কি দোকানি ভাই, দয়া করে আমার খড়ি নিবেন তাই।
দাদা
হ্যাঁ বল।
সত্যবান দেখা যা।
হ্যাঁ
ঘরে প্রিয় সত্যবতী, তিন দিনের উপবাসী ও কি দোকানি ভাই, দয়া করে আমার খড়ি নিবেন তাই। যদি নেন ভাই আমার খড়ি, উচিত মূল্য দিবে তারি, ও কি দোকানি ভাই, দয়া করে আমার খড়ি নিবেন তাই।
দাদা, এ তো আমাদের সত্যবান, তাহলে আর দেরি না করি আজকের দোকান এখানে শেষ করি। চাউল ডাউল যা আছে সব সত্যবানকে দিয়ে দিই দাদা।
ঠিক আছে,
ঠিক আছে, মন থেকে বলছো দাদা? দাদা খড়ির জন্য 100 টাকা দিয়ে দাও
দিমু দিমু।
দাদা, দোয়া করে দাও।